হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু কেশপুরের মানুষের কাছে সব থেকে বড় খবর একদম বলা যেতেই পারে। হ্যাঁ, কেননা এই মুহূর্তে কিন্তু ক্যামেরা পার্সন শুভ একদিকে চিত্র দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যেরকম বসে আছেন দশ বছরের সাংসদ এবং দীপক অধিকারী ওরফে দেব কেশপুরের ভূমিপুত্র, অপরদিকে কিন্তু কেশপুরের বিধায়ক শিউলি সাহা রাজ্যের মন্ত্রী প্রতিমন্ত্রী তিনিও কিন্তু বসে আছেন এবং ঘাটাল সাংগঠনিক জেলার আরও নেতৃত্বরা কিন্তু বসে আছেন, বক্তব্য করে রাখছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেশপুরের বহু দিনের পুরানো কর্মী তিনি কিন্তু বক্তব্য রাখছেন রবিনহুড মোহাম্মদ রফিক। একদিকে কেশপুরের ভূমিপুত্র দীপক অধিকারী কিন্তু ঘাটাল লোকসভা থেকে দাঁড়িয়েছেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় তিনাকেই ভরসা রেখেছেন এবং অপরদিকে কিন্তু বক্তব্য রাখছেন দেবের কাছে সে কেশপুরের ভূমিপুত্র, কেশপুরের যাকে এক নামে সকলে চিনে মোহাম্মদ রফিক, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিক রাজনীতির আটানব্বই থেকে যে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একাধিক প্রচার মিছিল মিটিং বিভিন্ন জায়গায় কিন্তু মোহাম্মদ রফিককে দেখা গেছে। কিন্তু সেই মোহাম্মদ রফিক কিন্তু পরকে পর কিন্তু রাজনীতির স্থল থেকে কিন্তু হারিয়ে যাচ্ছিল, রাজনীতির প্ল্যাটফর্ম থেকে কিন্তু হারিয়ে যাচ্ছিল। তারপরে কিন্তু জেলা পরিষদের দলনেতা এবং জেলা পরিষদের টিকিটে জয়লাভ করেছেন চোদ্দো মানে কেশপুরের চোদ্দো নম্বর আসন থেকে চোদ্দো নম্বর এবং এগারো নম্বর এই আসন থেকে কিন্তু জয়লাভ করেছেন। তারপরে কিন্তু একের পর এক প্ল্যাটফর্ম থেকে কিন্তু মোহাম্মদ রফিককে সেই পুরানো দিনের কর্মীদিগের যে বার্তা তা কিন্তু লোকসভার আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে কিন্তু পুরানো কর্মীদিকে বার্তা দিচ্ছেন। মোহাম্মদ রফিক বলছেন যে আমি আশি হাজার ভোটে কিন্তু দিদিকে বলেছি লিড দেবো, মানে কেশপুর বিধানসভায় লিড দেবে। কিন্তু অপরদিকে কিন্তু প্রথম দিনে যে কেশপুরের যে মানে দেওয়াল লিখন করছিলেন সেই ব্লক সভাপতি প্রদ্যুৎ পাঁজা, তিনি কিন্তু যে প্রচারের ঢাকের কাঠি বাজিয়ে দিয়েছিলেন, তিনি কিন্তু এক লক্ষ একুশ হাজার ভোটে কিন্তু লিড দেবে বলেছেন। কিন্তু এইদিকে কিন্তু রাজনীতির প্ল্যাটফর্মে যদি আমরা সংখ্যাটা ধরি, কেশপুরের বিধানসভা ক্ষেত্রে যদি সংখ্যাটা ধরি, কেশপুরের যিনি বিধানসভার বিধায়ক শ্রীমতী শিউলি সাহা কিন্তু কুড়ি হাজার সামথিং একটা ভোটে লিড পেয়েছিলেন। তাও তৎকালীন ব্লক সভাপতি ছিলেন কিন্তু আমাদের একে আসছে কিন্তু উত্তমানন্দ তিওয়ারি, উত্তমানন্দ ত্রিপাঠী কিন্তু ব্লক সভাপতি সেই মানে এত ছিল। তারপরে কিন্তু কেশপুরের বিভিন্ন সময় দেখা গেছে গোষ্ঠীদ্বন্দ্ব এবং কেশপুরের মতবিরোধ, অন্তর্দ্বন্দ্ব, বারংবার কিন্তু কেশপুরের মতবিরোধ দেখা গেছে। কিন্তু মোহাম্মদ রফিক যিনাকে এক ডাকে এক নামে কিন্তু কেশপুরের সেই ভূমিপুত্র এবং কেশপুরের রবিনহুড যাকে চিনে এবং বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু দেখেছেন, এবং সেই মোহাম্মদ রফিক তিনি কিন্তু বক্তব্য রাখছেন এই মুহূর্তে ঘাটালের যিনি সাংসদ, লোকসভার সাংসদ, দশ বছরের সাংসদ ছিলেন এবং আবার প্রার্থী হয়েছেন দীপক অধিকারী, কিন্তু দীপক অধিকারীর কাছে কিন্তু বক্তব্য রাখছেন এবং ঘাটালবাসী সেখানে কিন্তু প্রথম দিনেই প্রচারে এসে কি বক্তব্য রাখছেন দীপক অধিকারীর হয়ে মোহাম্মদ রফিক, তা একবার ক্যামেরা পার্সন শুভ কিন্তু তুলে ধরেছে, দেখে নিন।